ইয়ে পাস হয়ে দুই লেয়ার দেওয়ার কথা আর কি।
আচ্ছা।
কোনো কোনো জায়গায় দুই লেয়ার আছে, কোনো কোনো জায়গায় এক লেয়ার আছে।
আচ্ছা, আচ্ছা।
আর তারা বেশিরভাগ মানে একটা কাজ করে কি, রাত্রেবেলা কাজ করে। আচ্ছা। এটাই সবচেয়ে অবাক করা।
মাসলি দেব এলাকার বাসিন্দারা দীর্ঘ 25 বছর ধরে রাস্তার দাবি জানিয়ে আসছিলেন। অবশেষে Public Works Department, PWD দপ্তরের মাধ্যমে রাস্তার অনুমোদন ও কাজ শুরু হয়। কিন্তু অভিযোগ উঠেছে যে ঠিকাদার রাজীব প্রসাদ নিম্নমানের কাজ করছেন। এলাকাবাসীরা সংবাদ মাধ্যমে দুঃখ প্রকাশ করে জানান, এত বছরের অপেক্ষার পরও যদি কাজ সঠিকভাবে না হয়, তাহলে উন্নয়নের কোনো মূল্য থাকে না। তারা মনু চাইলেংটা 6 নং এমডিসি সঞ্জয় দাস এর নেতৃত্বে বিষয়টি গুরুত্ব সহকারে তদন্ত করার দাবি জানান।
কংক্রিট দেওয়া হয়েছে। এর দ্বিতীয় পরবর্তী যে কাজ হয়েছে, ওই দিকতে আবার কংক্রিট দেওয়া হয়েছে না।
কংক্রিট মানে আদলাতা দিছি না এদিকে?
না, এটি
মানে আগে যেরকম করার কথা, মানে আমরা যতটুকু জানি, মানে যে টেন্ডার আইছে বা যে ইয়ে পাস হয়েছে, দুই লেয়ার দেওয়ার কথা আর কি।
আচ্ছা।
কোনো কোনো জায়গায় দুই লেয়ার আছে, কোনো কোনো জায়গায় এক লেয়ার আছে।
আচ্ছা, আচ্ছা।
আর তারা বেশিরভাগ মানে একটা কাজ করে কি, রাত্রেবেলা কাজ করে।
আচ্ছা।
এটাই সবচেয়ে অবাক করা বিষয়
এই সময় আপনারা কি ইয়ে করছেন না?
আমরা অবজেকশন করছি।
করছে।
আচ্ছা।
অবজেকশন এখন যদি আমরা যারা লোকাল যারা আছে তারা করলে, তারা না শুনলে তো আমরা তো তারা গিয়া, মানে তারা উপরে ওই রাত্রেবেলা কি অ্যাকশন নেবো? কোনো officer on duty থাকতো না, আচ্ছা। কেউ থাকতো না, কার কিছু করবো আর? সিপিএম ইয়ে করে গেছে, বামপন্থীরা করে গেছে, এই সময় রাস্তা সোলিং আসলো আর কি।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
তারপরে বিজেপি সরকার আওয়ার পরে তাই এমডিসি স্যার কইছে আমরা রাস্তা দিব, এই মোতাবেক রাস্তা দেওয়া হইছে। কিন্তু যে আমরা নিজের আমরা জায়গা যতটুকু লাগে রাস্তার লাগে আমরা দিছি, এতে কোনো সমস্যা নেই। কিন্তু রাস্তার কাজ যে এত খারাপ করছে, এটা মানে কল্পনার বাইরে। আমরা ভাবছি না এরকম করব। আমরা এটাই কথা, আমরা কথা রাস্তার আমরা ভালো লাগে, আর কোনো কথা নাই এখানে।
আচ্ছা।
সরকারের কাছে বা আমরা মাননীয় যারা আছে, এই দায়িত্বে আছে, তারা সবার কাছে আমরা এটাই কথা, মানে আমরা রাস্তা যাতে ভালো হয়। বা রাস্তা যদি মানে আজকে রাস্তা করলে এক মাস পরে ভাঙ্গা জায়গা, সামনে বর্ষা আইতাছে, তো এটা তো এই দেখেন না, এই যে করছে তারা, এই যে রাস্তা দেখা যায়, টানলে হাত দিয়ে তুললে উঠতে জায়গা।
সব জায়গা নিয়ে এরকম?
ম্যাক্সিমাম জায়গা এরকম।
আচ্ছা, আচ্ছা।
আর পিচটি যে দিচ্ছে,
ম্যাক্সিমাম।
এই পাড়াটার নাম কি হ্যাঁ,
দিচ্ছে,
এটা মাসলি দেবপাড়া, ব্র্যাকেটে পালপাড়াও ধরা হয়।
কোন এজেন্সি কাজ করাইতেছে জানেন?
এটা আমরা এজেন্সি ঠিক জানি না, আমরা তো জানি মনু একজন আছে, তার নাম জানি কি প্রসাদ কই, ঠিক জানি না, ওই তাইনের উপরে করাইতেছে।
রাজীব প্রসাদ?
হ্যাঁ, হ্যাঁ, রাজীব প্রসাদ।
ডিপার্টমেন্ট, কোন ডিপার্টমেন্ট থেকে জানেন?
এটা PWD থেকে করা হয়েছে। PWD engineer তারা আইয়ে দেখে গেছে, তারা কি করছে, কি আসলে কথা কইছে, আমরা ঠিক জানি না।